এ বাবু, তোর বাবা কোথায়?
বাবা তো একটু বাথরুমে গেছে।
বাথরুমে গেছে?
হ্যাঁ।
ও, তুই ভালো আছিস তো?
হ্যাঁ, তুমি ভালো আছো কাকু?
আছি গো মা।
কাকু, তোমার ফোনটা দাও না।
আমার ফোনটা দেবো? আমার তো কি করবি মা ফোন?
গেম খেলবো।
আমার তো ফোনে গেম নেই মা।
দাও না।
কোনো গেম নেই আমার কাছে।
বাবু, আয় এদিকে।
আসছি কাকিমা।
কিরম দেখলি বাবা জমি?
এবারে তো ভালোই দেখলাম কাকিমা।
দু কাঠা জমি তো ওখানে?
হ্যাঁ, দু কাঠা। তা কত কি দাম বলছে?
দাম বলতে তুই দেখে আসলি, পছন্দ হয়েছে কি না? ওই জন্য।
পছন্দ হয়েছে।
বেশি দাম চাইনি, 3 লাখ টাকা চেয়েছে।
ঠিক আছে, এই জমিটা নেবো।
আর তুই এটা কার মোবাইল?
কাকুর মোবাইল।
তো তুই কি করছিস?
গেম খেলছি।
আমার তো কোনো গেম নাই মা।
আমি প্লে স্টোর থেকে গেম ডাউনলোড করেছি।
তুই সবসময় পড়াশোনা বন্ধ দিয়ে কেন মোবাইল ঘাঁটিস? যার পাস তারই মোবাইল ঘাঁটিস, দে কাকার মোবাইল দে। সবসময় ধরবি না মোবাইল, পড়াশোনার মাথা।
এই প্রিয়া মরে গেল। এই প্রিয়া শেষ আজকে।
Yes.
Yes. হয়েছে, হয়েছে। মামা, মেক মার।
এই তোরা আবার ফোন ধরেছিস? হ্যাঁ, তোদের পড়াশোনা তো একদম চুলোর দুয়ারে চলে গেছে সব। কোথায় পেলি ফোন সবাই? হ্যাঁ, তোরা ফোন কোথায় পেলি?
মা কাছ থেকে নিয়ে এসছি।
মা, তোর মা জানে না?
মার কাছে লুকিয়ে নিয়ে এসেছি।
তোদের এত বড় সাহস কে দিয়েছে? পড়াশোনা করিস না তোরা? হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে ফোন নিয়ে এসছিস কেন? দে সব ফোন দে, দে সব ফোন দে, সবার মারে নিয়ে বলবো আমি। দে।
ও দিদা, দিদা, মাকে আবার বলো না যেন।
সবার মারে বলবো, মারবে মানে? নিয়ে এসছিস কেন চুরি করে? পড়াশোনা বন্ধ হয়ে যাবে না? আমি বলবোই ওর মা। এ মেয়ের মা, মেয়ের মা, এ মেয়ের মা, তোমাদের ফোন কোথায়?
ঘরে তো, টেবিলের পরে।
কোথায়? টেবিলের উপরে যা দেখো তো, চারজন মিলে সে গেম খেলতেছে ঘরে।
তোমাদের ঘরে?
হ্যাঁ।
কই দেখি তো।
আমি এই সব ফোন নিয়ে এসেছি, দেখো তো তুমি। পড়াশোনা করাও না নাকি?
সরে। ফোন কোথা থেকে নিয়েছিস?
টেবিলের উপর থেকে।
কেন?
এটা আমার জুতো,
আমি বলেছি ধরতে?
না।
বলেছিলাম ফোনে হাত দিবি না।
এটা আমার,
হ্যাঁ।
আমার জুতো না, এটা কোনো কি মানে?
চল বাড়ি চল আজকে।
বাবুর জুতো আছে ঘরে নিয়ে।
কিছু না বললে।
কি রে, তোরাও কি বাচ্চাদের মতন হয়ে গেছিস নাকি?
কি মা, কি হয়েছে?
বাচ্চাদের আমরা শাসন করি, তোদের দেখা দেখি তো বাচ্চারা শিখতেছে এগুলো।
কি করেছি?
এই যে মোবাইল, সত্যি বাবা তোরাও একখানা লোক। আর তুই কি করছিস
সরি মা, সরি মা, ভুল হয়ে গেছে,
বাবা?
ঠিক আছে,
সত্যি
ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে মা,
তোদের দেখা দেখি তো বাচ্চাদের কি শাসন করবো আমি বল?
ঠিক আছে মা, ভুল হয়ে গেছে, ফোন রেখে দিচ্ছি।
না না, বাচ্চাদের যে বলছি আমরা মারছি কিসের জন্য, কোন কারণে?
ঠিক আছে,
বাচ্চারা ঢুকেই দেখতে এরকম মা বাবা দেখতেছে, তাই মেয়েরা তো এরকম শিখবে, ছেলে মেয়েরা।
ঠিক আছে, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে,
আমি কোনো সময় দেখি না তুমি ছেলে মেয়ে বাড়ি থাকাতে মোবাইল দেখতে।
আর দেখবো না মা, ভুল হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, আমি বন্ধু ভালো কথা বলে দিলাম তোদের সবাইকে।
এই ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, নেমে যাবো, নেমে যাবো, দাঁড়াও, আয় আয়।
দাঁড়াও। তোরা বলবি
গোপাল চলে গেছে ওইদিকে।
মা কই? হুম?
তাই তো, আমার ছেলে কই? আমার ছেলে? কাকু, ব্লু কালারের একটা জামা পরা, গেঞ্জি পরা একটা বাচ্চাকে দেখেছো? হ্যাঁ, এদিকে কোথাও, এদিকে দেখোনি?
ও তাই, ও ওরম করছো কেন গো? আমার ছেলেটাকে দেখছি না তাই আমি খুঁজে বেড়াচ্ছি। কালারের একটা শার্ট পরা গেঞ্জি পরা একটা ছেলেকে দেখেছো? বাচ্চা ছেলে দেখেছো? এই দেখেছো গো দাদা, একটা শার্ট পরা একটা বাচ্চা ছেলেকে দেখোনি? কোথায় গেল আমার ছেলে? তুমি দেখেছো গো? দেখোনি? এমন এই বাচ্চা ছেলেটাকে দেখেছিস বাবা? এই বাচ্চাটা দেখিসনি? কোথায় গেল? এই মেয়ে, এই শোন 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 শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। খুঁজে বেড়াচ্ছি তোরা কখন থেকে, কোথায় গেছিলি? বাড়ি যাবা? তো লজেন কিনতে গেছিলি, তা আমি তো তোকে খুঁজে বেড়াচ্ছি কখন থেকে। চল। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। ভিডিওটা পুরোটা দেখবেন। এখন যেরকম সময় মোবাইল সম্বন্ধে যেটা হচ্ছে আমি সেটাই তুলে ধরেছি। আজকাল বাচ্চারা মোবাইলে কতটা আসক্তি হয়ে পড়ে সেটাই আমি তুলে ধরেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।